হরিওম। একজন শ্রী শ্রী বাবামণিকে প্রশ্ন করিলেন, অসহবর্ণ বিবাহ সম্পর্কে আপনার মত কি? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, অসহবর্ণ বিবাহ বলো আর সবর্ণ বিবাহ বলো, এ সম্বন্ধে আমার মতামতে কারো কিছু যায় আসে না। বিধাতার মতই প্রকৃত মত। চারিদিকে লক্ষ্য করে দেখো, এই বিষয়ে বিধাতার নিজের মতটা কি? জন্ম, মৃত্যু, বিবাহ এই তিন ব্যাপার তিনি ঘটাচ্ছেন। একজন সারা জীবন বিবাহের জন্য পাত্র বা পাত্রী খুঁজে বেড়ান, কিন্তু পেলেন না। এমনও দেখা যায় যেখানে তোমার বিবাহ কিছুতেই ঘটবে না বা ঘটতে পারে না, তেমন জায়গায় হয়তো তোমার বিবাহটি হয়ে গেল। এমনও দেখা যায় তুমি একজনকে বিবাহ করবে এই জিদ নিয়ে আছো, ঘটনাবলীর আবর্তন তোমার ইচ্ছার অনুকূলেই চলছে, তবুও হঠাৎ মাঝ দরিয়ায় নৌকার পাল ছিঁড়ে গেল, হাল ভেঙে গেল, সব গুলমাল হয়ে গেল, বিয়ে হলো না। এইরূপ ঘটনা অবরহ হচ্ছে। বিবাহ ব্যাপারটা যখন বিধাতার হাতে, তবে ওটা নিয়ে আবার মতামত কি দেব? কারো বিবাহ সংবাদ শুনলে আশীর্বাদ করব, দম্পতি সুখী হোক এবং বিবাহের ফল জগৎ কল্যাণী বিচারী হোক। কেউ বিয়ে করলো না বা করতে পারল না শুনে আশীর্বাদ করব। একক জীবনেই সে পরম চিরতার্থ অহরহ করতে সমর্থক হোক ও তার ফলে জগৎবাসীর নিরন্তর ভালো ফল হোক।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।